বন্ধুরা, আজকের যে ব্যবসার আইডিয়াটি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেটা আপনারা খুব কম টাকা ইনভেস্ট করে শুরু করতে পারবেন।
ন্যূনতম দু থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনারা এখান থেকে টিসি নিয়ে কাজ করতে পারবেন এবং এক্সক্লুসিভলি কেপিটি মোটরসের নিয়ে কাজ করলে আমাদের ক্রেডিট ফেসিলিটি রয়েছে এবং চ্যানেল ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
এই ব্যবসাটা বর্তমান সময়ে প্রচুর প্রচুর চাহিদা রয়েছে। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বারাসাতের কেপিটি মোটরস নামে একটি কোম্পানিতে। ভারতবর্ষের বুকে এই প্রথমবার এমন একটি ই-রিক্সা বার করেছেন যেটা আর ভারতবর্ষে আর কেউ এখনো পর্যন্ত বার করেনি।
আমরা ডিজাইন পেটেন্ট এবং ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন দিয়ে ইন্ডিয়াতে ফার্স্ট আমরা লঞ্চ করলাম রিক্সাতে।
আমরা আজকে একটি ই রিক্সার লঞ্চ ইভেন্টে এসেছি। সব থেকে বড় ব্যাপার, এই যে ই রিক্সাটা আছে, এই ই রিক্সাতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে কিন্তু নতুন নতুন সব ফিচার্স নিয়ে এসছে, সেগুলো সবটাই জেনে নেব এবং আপনারা কোন জায়গায় থাকলে এই ডিলারশিপ নিতে পারবেন সবটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ। তো সরাসরি চলে আসছি আমি কোম্পানির রিপ্রেজেন্টেটিভের কাছে। স্যার নমস্কার।
নমস্কার, ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
স্যার কেমন আছেন? আচ্ছা, ভালো আছি। তো প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেন দর্শক বন্ধুদের।
দাদা আমি কেপিটি মোটরসের একজন বিশ্বস্ত কর্মী, আমার নাম আশরাফ, আমি কেপিটি মোটরসের একজন সাধারণ কর্মী।
আচ্ছা, তো স্যার আপনাদের এই কেপিটি মোটরসের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে সেটা একটু দর্শক বন্ধুদের বলে দিন।
এটা হচ্ছে আমাদের বারাসাত ব্যারাকপুর রোডে kokapur Ichhapur নীলগঞ্জ পঞ্চায়েতের একদম পাশে, অথবা নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির পাশে একদম।
আচ্ছা আচ্ছা, তো স্যার শুনেছি আপনাদের আরও একটা ব্রাঞ্চ আছে হাওড়াতে, সেটা কোথায় আছে একটু বলে দিন।
দাদা আমাদের কেপিটি মোটরস যেটা বারাসাত ছাড়া আমাদের আছে ধুলোগড়ে আমাদের একটা আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যদি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করলে নিশ্চয়ই আপনারা গাইড করে দেবেন।
একশো বার একশো।
আচ্ছা, তো স্যার আমরা তো জেনেই গেছি এর আগে যে আপনারা এই এই যে মোটরসের, এই যে কেপিটি মোটরসের ই-রিক্সা আছে, এটা ডিলারশিপ দেওয়ার জন্য আজকে আপনি আমাদের ইনভাইট করেছেন। এই ই রিক্সার কী কী স্পেসিফিকেশান আছে সেটা আমরা আজকে জেনে নেব, যেটা আর অন্য কোনো ই-রিক্সা যেটা চলছে মার্কেটে চলছে এখন সেই ই রিক্সার থেকে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা দাদা আমরা প্রথমে আসবো, আমাদের যে গাড়িটা আছে এটা I card approve গাড়ি, দেখতেই পাচ্ছেন, প্লাস মেড ইন ইন্ডিয়া গাড়ি, made in India plus I card approve গাড়ি।
তো একটু দেখিয়ে দিন প্লিজ। আচ্ছা
এবার আমাদের যে গাড়িটা আছে, এটা গাড়িটার মডেলটা দেখতে পাচ্ছি, এটা এসএসজি প্লাস মডেল। গাড়িটার ইউনিক এই জন্যে গাড়িটাতে আমাদের ইন্ডিপেন্ডেন্স, ব্যাক ইন্ডিপেন্ডেন্স suspension আছে।
আচ্ছা, এই এই সাসপেনশনটা থাকার কারণ কি, মানে কি এমন বিশেষত্ব যেটা ভালো হবে?
দাদা সাসপেনশনটা যেটা আমাদের আছে, এর জন্যে কাস্টমারের কোনো জার্কিংয়ের প্রবলেম হবে না। এখন যেগুলো গাড়িগুলো আছে গাড়িতে পাত্তি সিস্টেম আছে।
রাইট রাইট, পাত্তি সিস্টেম আছে যেখানে কাস্টমার মানে যাত্রী যে বসে থাকলে একটা তাদের মানে ধকল হয়, সেই ধকলটা হবে না।
হ্যাঁ দাদা, গাড়িতে এখন যে জার্কিংয়ের সমস্যা হয়। একদম দাদা।
তারপর
দাদাকে একবার দেখাতে বলবো আমাদের যে সকারটা ইন্ডিপেন্ডেন্স যেটা সাসপেনশনটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ই রিক্সাতে নেই এটাই বলতে চাইছেন?
না দাদা, এটা ইন্ডিয়ার প্রথম, একদম ভারতবর্ষের প্রথম, একদম একদম প্রথম
ভারতবর্ষের মধ্যে একদম প্রথম। তো এই যে শুনেছি আপনাদের এই ই রিক্সার ওপর পেটেন্ট আছে, সেই পেটেন্টটা কত বছরের জন্য?
দাদা। কুড়ি বছর দাদা, দুই দশক।
মানে কুড়ি বছর এই ধরনের ই রিক্সা আর অন্য কোনো কোম্পানি করতে পারবে না।
একদম না,
এর এ সব থেকে গুরুত্ব দেওয়া হয়েছে যে এর যাত্রী সুরক্ষা এবং ড্রাইভার সুরক্ষা।
একদম
আরও শুনেছি যে আপনাদের নাকি এই গাড়ি যখন কিনবে ড্রাইভাররা বা আমার বন্ধুরা যখন নামাবে রাস্তায়, তাদের জন্য যে এখন নাম্বার প্লেটের ব্যবস্থা হচ্ছে, তো নাম্বার প্লেটটাও নাকি আপনাদের কোম্পানি থেকে করে দেওয়া হবে, ব্যবস্থা করে দেওয়া হবে, নাম্বার প্লেট করে দেওয়া হবে।
একদম দাদা, নাম্বারটা হবে দাদা, একদম হয়ে যাবে দাদা। আপনি আপনি যে ভেহিকেলস বলবেন সেই ভেহিকেলস থেকে আমরা আপনাদের আপনাদের নাম্বার বার করে দেবো।
আচ্ছা
নাম্বারের সঙ্গে আপনার থাকছে কি ডাব্লিউবি নাম্বার থাকছে, ব্লু বুক থাকছে, ট্যাক্স থাকছে, প্লাস ইন্স্যুরেন্স থাকছে।
আচ্ছা, ওকে, ইন্স্যুরেন্স থাকছে, ড্রাইভারের জন্য ইন্স্যুরেন্স থাকছে, প্লাস যারা প্যাসেঞ্জার তাদের জন্য ইন্স্যুরেন্স থাকছে, গাড়ির জন্য থাকছে।
একদম দাদা, একদম তো গাড়ির জন্য তো থাকছেই।
আচ্ছা
প্রথমে দাদা আমরা আসবো আমাদের গাড়ি যেটা দেখতে দেখতে পাচ্ছেন এটা এমএস, মানে এমএস বডি আছে, লোহার বডি আছে, ঠিক আছে।
আচ্ছা,
যেটা আমাদের গাড়ির কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা প্রথমে আসি আমরা, এটা সিডি কোডিং কালার আছে, যেটা কিন্তু দাদা ফোর হুইলারে থাকে, ফোর হুইলারে।
হুম হুম, আচ্ছা, ফোর হুইলারে যে কালার থাকে সেটা আপনাদের এখানে আছে কালারটা, যেটা খুব লংজিবিলিটি আছে কালারের।
হ্যাঁ, এটা সিডি কোডিং কালার, একদম দাদা, একদম সিডি কোডিং কালার আছে, একদম একদম।
ওকে,
এরপরে আমাদের যেটা যে চ্যাসিসটা দেখতে পাচ্ছেন, নিচে যে পার্টটা হয়, এটা সিঙ্গেল চ্যাসিস আছে।
হ্যাঁ একদম
চ্যাসিসে আমাদের দুই বছরের গ্যারান্টি আছে দাদা, দুই বছর।
দুই বছরের গ্যারেন্টি আছে।
হ্যাঁ দাদা, কোনো ওয়ারেন্টি না, দুই বছরের গ্যারান্টি, গ্যারান্টি আছে একদম দাদা,
ওকে, গ্যারেন্টি, খারাপ হয়ে গেলে চেঞ্জ করে দেবেন, একদম সারিয়ে দেবেন না বা রিপ্লেস মানে রিপেয়ার করে দেবেন না।
না রিপ্লেসমেন্ট।
ওকে, রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, এরপরে আমাদের চলে যাচ্ছে গাড়ির মোটরটা আছে, মোটরটা দাদাকে একবার দেখাতে বলবো।
তারপর
মোটরটা সাড়ে বারোশো ওয়াটের মোটর আছে, ফুললি কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা
আপনি আপনি অন্যান্য গাড়িতে পাবেন যেটা, সেটা হচ্ছে নন ওয়াটারপ্রুফ।
আচ্ছা
গাড়িটা আমাদের যেটা আছে সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফুললি,
আচ্ছা, এই মোটরের ওয়ারেন্টি কত দিনের আছে?
এক বছর দাদা।
এক বছরের আছে। ওকে,
এরপরে যেটা আমাদের দেখাবো দাদাকে একবার যে কন্ট্রোলারটা দেখাতে বলবো। কন্ট্রোলারের উপরে আমাদের এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে। এটা কিন্তু চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার দাদা, কোনো নর্মাল কন্ট্রোলার না, চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার, এটাও এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে, Very good. আর আপ আপনাদের
আর তো আর তো আপনাকে বললাম টায়ারের এক বছর ওয়ারেন্টি আছে, সিএটের টায়ার কিন্তু দাদা, কোনো নর্মাল টায়ার না।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সবগুলোই অ্যালয় হুইল।
হ্যাঁ দাদা,
আচ্ছা, তো আপনাদের ব্যাটারি কতক্ষণ কি আছে বা ব্যাটারি কি দিচ্ছেন বা কতক্ষণ চলবে, একবার কতক্ষণ মানে কতক্ষণ ধরে চার্জ দিতে হবে আপনাদের ব্যাটারিতে, সেটা একটু বলে দিন।
দাদা ব্যাটারির দিকে প্রথমে আসলে দাদা আমাদের যেটা এখন যেটা লাগানো আছে এটা ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি লাগানো আছে দাদা।
হ্যাঁ,
এটা আপনাদের ছত্রিশ মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর চব্বিশে মাস আছে, চব্বিশ মাস আছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
টোটালি আপনার পাঁচ বছরের ব্যাটারি আছে এটা।
আচ্ছা,
হান্ড্রেড প্লাস মাইলেজ আছে, হান্ড্রেড প্লাস, হান্ড্রেড প্লাস একশো বার।
হান্ড্রেড প্লাস মানে একবার চার্জ দিলে একশো কিলোমিটারের বেশি যাবে। ওকে,
এবার দাদা একটা জিনিস বলি দাদা, এক্সট্রা ফিচার্স আছে ব্যাটারিতে, সেটা হচ্ছে আমাদের এটা স্মার্ট বিএমএস আছে, কোনো কিন্তু নর্মাল বিএমএস নেই।
আচ্ছা, ওকে,
অন্য অন্য আপনি দেখতে দেখতে পারবেন সফট বিএমএস থাকে, কিন্তু আমাদের এটা স্মার্ট বিএমএস।
আচ্ছা
আপনি মোবাইলে চার্জ দেখতে পারবেন, প্লাস তো মিটার তো দেওয়াই আছে গাড়িতে। দেখ একবার বলবো মিটারটা দেখাতে গাড়ি, এটা আলাদাভাবে একটা মিটার দেওয়া আছে এটা ব্যাটারির জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা। তো স্যার এই ব্যাটারিতে চার্জ দিতে কতক্ষণ সময় লাগছে?
হুম সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ফুল, যদি জিরো পার্সেন্ট চার্জ থাকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ফুল চার্জ। যেটা আপনার জল ব্যাটারি নিলে আপনার প্রায় দশ থেকে এগারো ঘন্টা ঘন্টা সময় লাগে, সেখানে চার্জিং টাইমটা প্রায় দশ থেকে এগারো ঘন্টা ঘন্টা লাগছে, ইলেকট্রিক বিলটা বেশি আসছে, কিন্তু এটা আপনার অনেক কম টাইমে হয়ে যাচ্ছে।
একদম তাই, একদম একদম একদম। ওকে, আচ্ছা, এটা কি আপনাদের ফাস্ট চার্জারের সুবিধা আছে? ফাস্ট চার্জিংয়ের সুবিধা
ফার্স্ট চার্জার, ফাস্ট চার্জার বলতে এটাই আছে চার থেকে সাড়ে চার ঘন্টা
চারটে, মানে যেগুলো অন্যান্যগুলো এগারো ঘন্টা দশ ঘন্টা মতো সময় লাগছে, সেটা চার ঘন্টা, তার মানে তো ফাস্ট হয়েই যাচ্ছে, তাই না?
ফাস্ট হয়েই যাচ্ছে।
আর এছাড়া আপনাদের এই ই রিক্সার আর একটা আমি সুবিধা শুনেছি, যেটা হচ্ছে ব্যাক করলে রিভার্সে যদি যায় আপনাদের নাকি ক্যামেরা লাগানো আছে পিছনে।
ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ অবশ্যই দাদা একবার দেখাতে বলবো দাদাকে। প্রথমে আমাদের যেটা স্ক্রিনটা আছে স্ক্রিনটা একবার দেখাতে বলবো। আমি যখন রিভার্স সুইচটা দেবো তখন দেখতে পাচ্ছেন এখানে পেছনে ছবি চলে আসছে। এবার ক্যামেরাটা কোথায় আছে একবার দেখাতে বলবো দাদাকে, এদিকে আসো দাদা,
দেখুন দর্শক বন্ধুরা, এই যে e-রিক্সা কতটা উন্নত, শুধুমাত্র প্রথমবার ভারতবর্ষের বুকে এই কেপিটি মোটরসে কিন্তু লঞ্চ করেছে, যার লঞ্চ ইভেন্টে আপনাদের জন্য আমাদের আজকে ইনভাইট করেছে।
ক্যামেরাটা দেখুন একবার।
আজকে এই ই রিক্সাটা ভারতবর্ষের বুকে প্রথমবার লঞ্চ হচ্ছে, যেই লঞ্চ ইভেন্টে আমরা এসেছি এবং আপনাদের এই e-রিক্সা কেন কিনবেন, এর ডিলারশিপ আপনারা কিভাবে পেতে পারবেন, সমস্তটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো দাদা, ডিলারশিপ আমার দর্শক বন্ধুরা কি করে কি পেতে পারে?
ট্রেড সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্স নিয়ে তারা আসবে। দু লক্ষ, ন্যূনতম দু লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনারা এই এই ফেসিলিটি পাবেন, যে আপনারা এখানে ন্যূনতম দু থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনারা এখান থেকে টিসি নিয়ে কাজ করতে পারবেন এবং এক্সক্লুসিভলি কেপিটি মোটরসের নিয়ে কাজ করলে আমাদের ক্রেডিট ফেসিলিটি রয়েছে এবং চ্যানেল ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
ওকে, তো স্যার যে সমস্ত দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে জুড়ে ব্যবসা করতে চান তারা কিভাবে ব্যবসাটা করতে পারেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা রয়েছে সেখানে ফোন করে যোগাযোগ করুন। তাদের যদি ব্যবসায়িক কোনো অভিজ্ঞতা না থাকে তারা আমাদের কাছে আসুন, এবং কিন্তু অবশ্যই ট্রেড লাইসেন্স এবং জিএসটি সার্টিফিকেট ছাড়া এই ব্যবসা করা সম্ভব নয়, কারণ এটা গভর্নমেন্ট অনুমোদিত জিনিস, যেখানে জিএসটি এবং ট্রেড সার্টিফিকেটটা খুব ম্যান্ডেটরি। এবং এবং যদি কেউ আরটিওর ব্যাপারে কোনো তাদের কোনো জ্ঞান না থাকে, আমাদের প্রতিনিধি গিয়ে তাকে আরটিওর টিসি সার্টিফিকেট করতে সাহায্য করবে এবং দু থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে তারা আমাদের ডিলারশিপ নিয়ে আমাদের কাজ শুরু করতে পারে। কেপিটি মোটরস এক্সক্লুসিভ যদি কেউ ডিলারশিপ নেয়, তাদের ক্রেডিট ফেসিলিটি রয়েছে কোম্পানির তরফ থেকে এবং চ্যানেল ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। আমরা দেখুন, আমরা তো কোম্পানির তরফ থেকে থাকি, তাও আজকে আপনাকে বলছি শুধু আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা ন্যূনতম এক লক্ষ টাকা যদি কোনো লোক থাকে তার হাতে আমরা গাড়ি তুলে দিতে চাই।
হ্যাঁ,
এক লক্ষ টাকায় যে গাড়িটা আমরা একদম টু the কাস্টমারের কাছে তুলে দিচ্ছি, তারও দু বছরের চ্যাচিসের ওয়ারেন্টি থাকবে এবং সেই গাড়িটাও সিডি কোটিং কালার হয়।
আচ্ছা
আপনাদের যদি মনে হয় একবার আপনি গাড়িটার ছবি তুলে নিয়ে যাবেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। কম দামি গাড়ি মানে খারাপ গাড়ি নয়, সঠিক দামে সঠিক জিনিস দেওয়াটাই আমাদের লক্ষ্য, এটার জন্যই আমরা কাজ করে চলি।
আচ্ছা।
ব্যবসা করতে আমরা সবাই এসেছি, কিন্তু ব্যবসা করতে আসার পর যদি মার্জিনটাকে আমরা খুব বেশি পরিমাণে মুনাফাটাকে আমরা নেওয়ার চেষ্টা করি, তাহলে একটা গরিবের ওপর সেটা আর্থিক বোঝাটা চাপবে। সমাজের মধ্যে আমরাও যেমন ওনারাও তেমন, আমরা সবাই একই জায়গায় একই জায়গায় ছিলাম, আস্তে আস্তে আমরা উন্নতি হচ্ছে। তো আমাদের কর্তব্য, আমরা যদি একটু এগিয়ে গিয়ে থাকি, পিছনে যে কেউ কেউ থাকে তাদেরকে একটু নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এবং আমাদের আগে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো আমাদের যেন তারা একটু এগিয়ে হাত ধরে এগিয়ে নিয়ে চলে।